ছদ্মবেশী ড্রাইভারের সিজন 1 যারা মিস করেছেন, ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
দুপুরে লন্ডন এয়ারপোর্টে ল্যান্ড করলাম। ওখানকার সমস্ত কাজ শেষ করে বাইরে আসলাম। এসে দেখি দুলাভাইও আমার বোন দাঁড়িয়ে আছে, আর আমার পিচ্চি রাজকন্যা আমাকে দেখে অনেক খুশি হয়েছে বোধহয়। তাদের কাছে যেতেই পিচ্চিটা খুব বলে উঠল,
মামা, তোমার সাথে আমার কোনো কথা নাই, তুই পচা।
আমি মিমকে কোলে নিয়ে বললাম, তার মানে পিচ্চি বুড়িটা আমার উপরে রাগ করেছে।
হুম, আল তোমার সাথে আলি, আমাকে কোল থেকে নামা।
তা তো নামবো না, আগে আমার শাস্তিটা শুনিয়ে দাও।
তোমার শাস্তি হলো তুমি আমাকে এতগুলো চকলেট কিনে দিবা।
এর কথা শুনে দুলাভাই বলল,
মামুনি, এখন মামার কোল থেকে নামো, মামা অনেক ক্লান্ত।
না, আমি নামবো না, আমি মামার কোলে থাকবো।
থাক না। হুম
কিরে ভাই, কেমন আছিস?
হুম ভালো। তুই?
আমিও ভালো আছি।
আমি জানি তুই ভালো আছিস, আর এটাও জানি আমার খুব ক্ষুধা লেগেছে। আর কতদিন তোর হাতের খাবার খাই না।
চল তাহলে।
মামা, আমাকে আগে চকলেট কিনে দিবা।
চলো আমার প্রিন্সেস।
সামনে একটা শপিং মলে গেলাম, সেখানে অনেক ধরনের চকলেট পাওয়া যায়। আমি মিমের পছন্দ মতো চকলেট নিয়ে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে খেতে চলে গেলাম। এসে দেখি আমার সব প্রিয় খাবারগুলো আপু তৈরি করে রেখেছে। এত কিছু করতে গেলি কেন?
বারে, আমার ভাইটা আসবে আর আমি তার জন্য এটুকু করব না?
তা তো বুঝলাম, কিন্তু দুলাভাই আবার কই গেল?
সে তো অফিসে গেল কি একটা জরুরি কাজে।
ও আচ্ছা। এরপর খেয়ে দেয়ে আমি ঘরে গেলাম এবং দিলাম এক ঘুম। সন্ধ্যায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গেলাম। দেখি সেখানে দুলাভাই বসে বসে টিভি দেখছে। আমাকে দেখে বলল,
আরে শালাবাবু যে, কখন উঠলা?
এই তো এক্ষুনি, আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি।
হুম, যা, আর সাবধানে থাকিস, আর তাড়াতাড়ি বাসায় চলে আসিস।
ওকে বলে গাড়িটি নিয়ে ছুটছি। কোন দিকে যাচ্ছি তা আমি নিজেও জানি না। আর এখন লিজার কথা প্রচুর মনে পড়তেছে। কি করে আমাকে এত অপমান করতে পারলো? সে কি একটিবারের জন্য আমার ভালোবাসাটা এইসব মনে করতেছি, হঠাৎ কেউ যেন চিৎকার দিল। তার চিৎকার শুনে আমি গাড়ি ব্রেক করলাম। দেখি কিছু ছেলে মিলে একটা মেয়েকে কই যেন নিয়ে যাচ্ছে, আর মেয়েটা জোর জোরে চিৎকার করছে, কিন্তু তারা তাকে ছাড়ছে না। আমি তাড়াতাড়ি গাড়ি থেকে বের হলাম, সাথে আমার বন্দুকটাও নিয়ে নিলাম এবং তাদের কাছে গেলাম এবং দুইটা ফায়ার আকাশের দিকে করলাম। তারা ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালালো। আমি মেয়েটির কাছে যেতেই পুরাই অবাক, কারণ মেয়েটা আর কেউ না, মেয়েটি হলো জান্নাত। আমি তার কাছে যেতেই সে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলো এবং কান্না করতে লাগলো। আমিও তাকে কান্না করতে দিলাম। কিছুক্ষণ পর আমি জান্নাতকে বলতে লাগলাম, কিন্তু তুই এখানে কি করস? তুই না বাংলাদেশে ছিলি?
হ্যাঁ, কিন্তু সেই দিন তোর সাথে দেখা হওয়ার পর আমি আবার এখানে চলে আসি।
ও আচ্ছা,
ওখান থেকে আসার পর আমি খালি কান্না করতাম। এরপর বাবা আমার বিয়ে ঠিক করে একটা ছেলের সাথে।
এটা তো খুশির খবর। তো আমি তোর বিয়েটা কবে খাবো?
আর মাত্র 7 দিন পর। আর তুই যদি আজ না আসতি তাহলে আমি আর কাউকে মুখ দেখাতে পারতাম না।
যা হবার তা হয়েছে, এখন এই কথা আমি আর তুই ছাড়া আর কেউ জানবে না, সো বাদ দে। এখন বল তোর গাড়ি কই?
আমার গাড়ি নষ্ট হয়ে গেছিল, তাই আমি একটা বাসের জন্য অপেক্ষা করি। তখনই এদের গাড়ি এসে দাঁড় করায়।
আমি জান্নাতকে থামিয়ে দিয়ে বললাম, এখন এসব বাদ দে, আমি কি তোর কাছ থেকে কিছু জানতে চেয়েছি? চাইনি। তো এখন আমার গাড়িতে বস, তোকে তোদের বাড়িতে নামিয়ে দিয়ে আসছি। এরপর আমি আর জান্নাত গাড়িতে বসেছি। আমি গাড়ি চালিয়ে জান্নাতের বাড়িতে এসে জান্নাতকে নামিয়ে দিয়ে আমি আবার বাসায় চলে আসলাম। এরপর ফ্রেশ হয়ে খাবার খেয়ে দিলাম এক ঘুম। সকালে আমার প্রিন্সটার ডাকে আমার ঘুম ভাঙলো।
মামা মামা, ও তো অফিসে যাবা না?
আমি আর একটু ঘুমাই।
না মামা, আর ঘুমানো যাবে না,
কেন?
কারণ তোমার অফিসের দেরি হইতেছে।
এই বলে আমার গায়ে এক গ্লাস পানি ঢেলে দিয়ে দিল দৌড়। কি আর করার, আমিও ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গেলাম। এরপর নাস্তা করে আমার ভাগ্নিটাকে দুইটা পাপ্পি দিয়ে অফিসে চলে গেলাম। দুলাভাই আগেই অফিসে চলে গেল, তাই আমি একাই অফিসে চলে গেলাম। তাড়াহুড়ো করে অফিসের ভিতরে ঢুকতেই একটা মেয়ের সাথে ধাক্কা খেলাম। আমি উঠে মেয়েটাকে উঠালাম এবং তাকে সরি বলতে যাব, তখনই আমার গালে ব্যথা অনুভব করলাম। ঠাস, মানে আমাকে একটা থাপড় মারলো। আমি মেয়েটির দিকে তাকিয়ে যা বুঝলাম তাহলে মেয়েটি বাংলাদেশি, আর আমি আগে কখনো তাকে দেখিনি।
এই যে, আপনার সমস্যাটা কি শুনি? আমাকে ধাক্কা দিলেন কেন?
সরি, আসলে তাড়াহুড়ায় আপনাকে দেখতে পাইনি।
দেখতে পাননি না ছাই। আসলে সুন্দরী মেয়ে দেখলে ধাক্কা মারতে ইচ্ছা হয়, তাই না?
আসলে ব্যাপারটা সেরকম না।
দেখতে তো ভালো ঘরেরই লাগে।
আপনি কি আমাকে চেনেন?
কে আপনি? নিশ্চয়ই ইন্টারভিউ দিতে এসেছেন।
একটা মুচকি হাসি দিয়ে বললাম, আপনি কি করে জানলেন?
বুঝছি। তো এত লেট করে আসলেন কেন? এটা কি আপনার বাবার অফিস যে আপনি লেট করে আসবেন?
তা একটু পরেই বুঝতে পারবেন, বিড়বিড় করে বললাম।
বিড়বিড় করে কি বলেন?
কই কি বললাম? কিছুই বলি নাই তো। আর আপনি কি এই অফিসে কোন পদে কাজ করেন?
আমি হলাম এই অফিসের নতুন মালিক, শুভ স্যারের পিএ, মিস সোনিয়া।
তো আপনার শুভ স্যার কি ভিতরে আছে?
আপনাকে এত কথা বলতে পারবো না, আপনি এখন ওইখানে গিয়ে অপেক্ষা করুন।
আচ্ছা, বলে হাসতে হাসতে ভিতরে চলে গেলাম। প্রথমেই দুলাভাইয়ের কেবিনে গেলাম। এরপর দুলাভাই আমাকে নিয়ে আমার কেবিনে যেতে লাগলো। তখনই আবার সোনিয়ার সাথে দেখা। সে দুলাভাইয়ের সাথে কথা বলতেছিল।
স্যার জানেন, আজকে না একটা বেয়াদব আমাদের অফিসে এসেছে চাকরি নিতে। আপনি তাকে চাকরি দিবেন না স্যার, প্লিজ।
আচ্ছা, তা না হয় বুঝলাম, সে তো তোমার সাথে কি করছে এমন যে তাকে চাকরিতে নেওয়া যাবে না?
সে আমাকে বিরক্ত করেছে।
তো কে সে? আজ তার একদিন কি আমার একদিন।
তখন আমি বললাম, ভাইয়া তাহলে আমি চলে যাই।
তুই আবার কই যাবি?
তখন সোনিয়া আমাকে দেখেই বলে উঠল,
আপনি এখানে কি করেন? হুম?
ওর অফিসে ও আসবে না তো কে আসবে শুনি? আর তোমরা কি একে অপরকে চিনো?
না মানে হ্যাঁ, মানে ওনার কথাই তো আপনাকে বলেছিলাম আমি।
বলতাছে কি হয়েছে। এরপর সোনিয়ার সাথে যা ঘটেছে তা বললাম। দুলাভাই আমার কথা শুনেছেও হাসতেছে, আর সোনিয়া তো লজ্জায় লাল হয়ে ওখান থেকে চলে গেল। আর আমি আমার কেবিনে চলে আসলাম। কিছুক্ষণ পর সোনিয়া এসে বলতে শুরু করলো,
স্যার আসতে পারি?
আসেন।
স্যার সরি, আসলে আমি বুঝতে পারিনি।
It's okay.
Sir একটা কথা বলি?
বলো।
আপনাকে দেখতে আমার মেজো ভাইয়ের মতন।
তো?
আসলে আপনাকে কি ভাইয়া বলে ডাকতে পারি?
আচ্ছা ডাকিও। এরপর কাজ করে বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেলাম এবং আব্বুকে কল করলাম। টুট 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 রিং হচ্ছে।
কিরে, কেমন আছিস?
ভালো, তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আম্মু কেমন আছো?
হ্যাঁ, সেও ভালো আছে। তা তোর অফিসের প্রথম দিন তুই কেমন কাটালি?
আব্বু খুব ভালো। আম্মু কই?
এরপর আম্মুর সাথে কথা বলে দিলাম এক ঘুম। এরকম ভাবেই আমার দিন কাটছিল। লিজার কথা প্রচুর মনে পড়তো। কি আর করার, যাকে খুব করে ভালোবাসছি তাকে তো কখনো ভোলা যায় না। এদিকে সোনিয়ার সাথেও খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। আমি ওকে আপনি বলে ডাকি আর ও আমাকে ভাইয়া বলে ডাকে। দেখতে দেখতে আরো 6 মাস কেটে যায়। আজ আমি আবার বাংলাদেশে যাব, খুব গুরুত্বপূর্ণ কাজেই, তাই এয়ারপোর্টে বসে আছি। আমি আর সোনিয়া শুধু যাচ্ছি। কিছুক্ষণ পর বিমানে উঠলাম, আর 8 ঘন্টার পর বাংলাদেশ বিমান ল্যান্ড করলো। এরপর বাইরে এসে দেখি আব্বু আমাকে নিতে এসেছে। আমিও বাসায় চলে গেলাম, ফ্রেশ হয়ে খেতে বসলাম। তখন আম্মু বলে উঠল,
কি রে, ওখানে কি তুই কিছু খাসনি?
খাই তো।
তো শুকিয়ে গেছিস কেন?
আম্মু আমায় খেতে দাও তো, কতদিন তোমার হাতে রান্না খাইনি, আর আপনি কেউ দাও।
না আন্টি, আমার লাগলে নিয়ে নেব, আপনাকে কিছু দিতে হবে না।
তা বললে কি হবে?
কিরে, কেমন দিনকাল কাটাচ্ছিস ওখানে?
খুব ভালো, তোমরাও তো আমাকে ছাড়া ভালোই আছো।
তোকে ছাড়া কি আর ভালো থাকা যায়? যাই হোক, খেয়ে দেয়ে রেস্ট নে, সকালে কিন্তু মিটিং আছে।
আব্বু রেডি থাকবো। এরপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। এরপর আড্ডা দিতে বের হলাম। রাতে এসে সোজা ঘুমের দেশে পাড়ি জমালাম। খুব সকালে ঘুম থেকে উঠেছি, তাই ভাবলাম একটু জগিংয়ে যাই। যে ভাবা সে কাজ, জগিংয়ে বের হতে দেখি অনেক বন্ধুরাও আসে। আমার আর জগিং হলো না, সবাই মিলে খুব করে আড্ডা দিতে লাগলাম। তখনই কে যেন কল করেছে। ফোন বের করে দেখি যে বাবা কল দিয়েছে। হ্যাঁ বাবা বলো।
ওই তুই মিটিংয়ের কথা কি ভুলে গেলি নাকি?
ও শিট, বাবা আমি 5 মিনিটে আসতেছি, এই বলে তাড়াতাড়ি করে বাসায় চলে গেলাম। এরপর ফ্রেশ হয়ে খাবার খেয়ে আমি আর সোনিয়া মিলে অফিসে গেলাম। গিয়ে দেখি অলরেডি মিটিং শুরু হয়ে গেছে। এরপর আমিও ভিতরে গেলাম। ওখানে গিয়ে দেখি আমার সামনে ও বসে আছে, মানে লিজা বসে আছে। আমাকে দেখে কিছু বলতে যাবে তার আগে আমি বলে উঠলাম, আপনাকে দাঁড়াতে হবে না মিস লিজা, আপনি বসুন। লিজা কিছু না বলে বসে পড়ল। আমি আবার বলতে শুরু করলাম, গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছেন? সবাই মিলে একসাথে বলে উঠল, ভালো। তো আমরা মিটিং শুরু করি। এরপর মিটিং শেষ হয়ে যাওয়ার পর লিজা আমার কাছে এসে বলতে লাগলো,
কেমন আছো?
তুই থেকে তুমি কি করে সম্ভব?
আমাকে কি মাপ করা যায় না?
না।
এই বলে আমি চলে আসলাম। কি আর হবে তার সাথে এত মায়া বাড়িয়ে। এখন তো আমার টাকা দেখে আমাকে ভালোবাসতে আসতেছে, তাকে আমার জীবনে আর কোনো দরকার নেই। এসব ভাবতে ভাবতে আমি গাড়ির দিকে আসতে লাগলাম। লিজা কয়েকবার আমাকে ডাক দিয়েছে, আমি শুনেও না শোনার ভান করেছিলাম। একটা জিনিস খেয়াল করলাম, তাকে আর আগের মতো অহংকারী দেখা যাইতেছে না। আগের থেকে অনেক চিকনও হয়ে গেছে, মনে হয় খাওয়া দাওয়া ঠিক মতো করে না। আমার কি, আমি চলে আসলাম আমার গাড়িতে এবং আমার পাশে আমার আপনি সোনিয়া বসলো। এরপর বাসায় গিয়ে খেয়ে দিয়ে রেস্ট নিতেছিলাম। তখন সোনিয়া এসে বলল,
ভাইয়া একটা কথা বলবো, রাখবেন?
হুম বলো, রাখার মতো হলে রাখবো।
ভাইয়া আসলে আমি না আগে কখনো বাংলাদেশে আসিনি, যদি আপনি আমাকে একটু ঘুরতে নিয়ে যেতেন।
আচ্ছা তুমি তৈরি হয়ে নাও, আমিও রেডি হয়ে আসতেছি। এই বলে আমিও রেডি হতে চলেছি। কিছুক্ষণ পর আমরা রওনা দিলাম দিয়াবাড়ির উদ্দেশ্যে। এই জায়গাটা আমার খুব পছন্দের। এখানে গিয়ে দেখি অনেকটা পরিবর্তন করে ফেলেছে জায়গাটা। আমিও সোনিয়াকে উদ্দেশ্য করে বললাম, দেখো তো জায়গাটা কেমন,
খুব ভালো।
চলো ওই দিকটায় চলো, তোকে ফুচকা খাওয়াবো।
সত্যি?
আর এখানকার ফুচকাও খুব মজা হয়। এরপর আমি আর সোনিয়া একটা দোকানে বসে ফুচকা অর্ডার করলাম। দোকানটা আমার পরিচিত, তাই দোকানদার বলল,
মামা আজকে এতদিন পর আসলা?
মামা হয়েছে কি, আমি না লন্ডনে চলে গেছি তো তাই,
ও আচ্ছা।
আর এইখানেও একটা কাজে এসেছি। এরপর ফুচকা এনে দিল। আমি ঝালটা বেশি খাই বলে আমারটা ঝাল একটু বেশি দিয়েছে। একটু ওয়েটার ভুল করে আমারটা সোনিয়াকে দিয়ে দিয়েছে, আর সোনিয়ারটা আমাকে। আর আমারটার ঝাল কম হতে আমি দোকানিকে বললাম, কি মামা আমারটাতে যে ঝাল কম দিলা?
ওই মামা বেশি কইরাই তো দিছি।
আমি আর দোকানি কথা বলতেছিলাম, তখন একটা চিৎকারের আওয়াজ শুনলাম। আর চিৎকারটা আর কেউ না, সোনিয়া দিতেছিল।
ওহ ঝাল ঝাল, পানি পানি।
আমি তো সোনিয়ার অবস্থা দেখে হাসি আর আটকাতে পারলাম না। নে পানি খা। আমি তার কাহিনীগুলো দেখছি আর হাসতেছি। কিছুক্ষণ পর দেখলাম সোনিয়া কিছুটা শান্ত হলো, মনে হয় তার ঝালের প্রভাবটা কমেছে। খাওয়ার পর্ব শেষ করে আমি আর সোনিয়া ওখানে আরো কিছুক্ষণ ঘোরাঘুরি করে শপিং মলে গেলাম। ওখানে কিছু কাজ ছিল, আর সোনিয়াও জিনিসপত্র কিনলো, আমিও তার সাথে ছিলাম। হঠাৎ করে দেখতে পেলাম লিজাও এখানে আছে, আর আমাকে দেখে দৌড়ে আমার কাছে আসলো এবং আমাকে বলতে লাগলো,
আমার কথাটা তো একটু শুনবে।
কি বলবেন ম্যাডাম বলেন।
তুমি আমাকে এতটা অবহেলা কেন করছো?
আমার মন চাইতেছে তাই। আর কিছু বলবেন? তখনই সোনিয়া আসলো আর লিজাকে দেখে আমাকে জিজ্ঞেস করলো,
উনি কে?
উনিই সেই যার কথা তোমাকে বলেছিলাম।
তার মানে ইনিই লিজা?
হুম। সোনিয়া লিজাকে বলল,
আপনি এখানে কেন এসেছেন?
এটা কি তোমার বাবার জায়গা যে এইখানে শুধু তোমরাই আসতে পারবে?
তাই মনে করতে পারেন। তখন লিজা কিছু একটা বলতে গিয়েও বলল না। তখন আমি লিজাকে বললাম, আর কিছু বলবেন? কিছু যদি না বলেন তাহলে এখান থেকে সরেন। আর সোনিয়া, তোমার কি শপিং শেষ হয়েছে? না হলে চলো তো, এখানে থাকলে আমার মাথা গরম হয়ে যাবে। কথাটা লিজাকে একটু শুনিয়ে বললাম যাতে সে কিছুটা রাগে যায়। আসলে অনেকদিন তার রাগান্বিত চেহারাটা দেখি নাই তো। রাগলে তাকে পুরো লাল গোল টমেটোর মতো লাগে। আর আমার মন চায়, যা চায় আমার চায়, তাতে আপনাদের কি শুনি? আমার কথা শুনে লিজা সত্যি অনেক রাগ করেছে এবং সোনিয়াকে বলল,
এই মেয়ে, তুমি কে শুনি? আর শুভকে তুমি তুমি করে বলছো কেন?
কারণ আমি তাকে ভালোবাসি। ঠিক বলছি না? সোনিয়াকে চোখ মেরে হ্যাঁ বলতে বললাম।
হুম।
আমার কথা শুনে লিজা যেন আকাশ থেকে পড়ল এবং অজর ধারায় কান্না করতে শুরু করলো। আমি যেহেতু লিজার কান্না সহ্য করতে পারি না, তাই আমি ওখান থেকে বাসায় চলে আসলাম। এসে সোজা ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঠিক তখনই একটা নম্বর থেকে কল আসলো।
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।